অকালে চলে গেলেন জনপ্রিয় যুবনেতা রাজা লস্কর। বৃহস্পতিবার ভারতীয় সময় বিকেল সাড়ে চারটায় মক্কার কিং ফসল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল মাত্র পঁয়ত্রিশ বছর। শুক্রবার জুম্মার নামাজের পর মক্কাতে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। মৃত্যুর সময় রেখে গেছেন বাবা মা ও অন্তঃসত্ত্বা স্ত্রী। তার মৃত্যুতে সর্বত্র শোকের ছায়া নেমে এসেছে। উল্লেখ্য, গত উনিশ ফেব্রুয়ারি ওমরা হজ করতে মক্কা গিয়েছিল রাজা। দীর্ঘদিন ধরে ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন। মক্কাতে যাওয়ার পর একুশ ফেব্রুয়ারি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন রাজা। সঙ্গে সঙ্গে তাকে কিং ফসল হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। রাজা লস্কর অসম প্রদেশ যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলেন। কংগ্রেস রাজনীতিতে থাকলেও সবসময় রাজা লস্কর সামাজিক কাজে জড়িত থাকতেন। যে কোনো মানুষ বিপদে পড়ে তার কাছে গেলে সাহায্য পেতেন। সবার কাছে জনপ্রিয় যুবনেতা ছিলেন তিনি। রেখে গেছেন স্ত্রী, মাতা পিতা সহ অসংখ্য আত্মীয় স্বজন। তার মৃত্যুতে পরিচিত মহলে শোকের ছায়া নেমে এসেছে। শোক ব্যক্ত করেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড় লস্কর, কাটিগড়ার বিধায়ক সিদ্দিক আহমেদ, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া, প্রাক্তন বিধায়িকা রুমিনাথ সহ বিশিষ্টজনেরা।